এই আমি দুপুরবেলা, শুভ দুপুর, কেমন আছো বন্ধুরা? আজকে দেখো শাক ভাজা, বাঁধাকপির চচ্চড়ি, শিম ভাজা, বেগুন ভাজা, টমেটোর ঝাল। তোমরা কে কে টমেটোর ঝাল, কাঁচা টমেটোমের ঝাল দিয়ে ভাত খাও বলবে। আর দেখো আমার যা খাচ্ছে। কেন টমেটোর ঝাল নাও তুমি,
এখানে দাও।
টমেটোমের ঝাল। আর এই যে ডাল হয়েছে, আমি ডাল খাই না, আমাকে ভালো লাগে না। আমি শুকনো শাক ভাজা দিয়ে ভাত খেতে ভালোবাসি, তা আমরা খাই।
রোদ। হুম হুম এবার সামান এদিকে সরান, এদিকে সরান, উঠে
তোমরা দেখো বন্ধুরা, প্রচুর রোদ দুয়ারে, আর দুয়ারে খাওয়া যাবে না বল।
এদিকে সরান, ঘুরে পড়ে এদিকে।
এবার
আসনটা নিয়ে পায়ে করে নিয়ে চলে আসনটা। হুম
সরে যাও এদিকে, ছাওয়ার দিকে দিয়ে দাও ওকে।
হুম জলটা আমি সরিয়ে নিয়ে
হুম, এবার থেকে দালানেই খাবো।
এই সামনেটা বসে খাবো জানিস, এই সামনেটা।
হুম, দুয়ারে ইয়ে রোদ আসছে, আর খাওয়া যাবে না। আমি তাও এই থামের আড়ালে, তোর মা এইখানটায় বসেছে, ওকে দিচ্ছি।
না, আমি ছাওয়ায় বসলে হেঁটে হলে রোদটা লাগবে,
হ্যাঁ, অর্ধেকটা শরীর ওর ছাওয়ায় আছে, অর্ধেকটা রোদে।
হেঁটে হলে তখন রোদটা লাগবে।
হুম, তা আমরা এই মানে দুপুরবেলা খেতে বসেছি। আজ বৃহস্পতিবার, নিরামিষ। আর মেয়েটাকে মাছ করে দেওয়া হয়েছে, মেয়েটাকে আর ওর বাবাকে। আর আমরা নিরামিষ ভাত খাচ্ছি। এই যে ডাল হয়েছে, শিম ভাজাটা খুব সুন্দর খেতে লাগছে, দেখো মিষ্টি।
ভালো হয়েছে?
হ্যাঁ দেখো, খেয়ে দেখো একটা শিম ভাজা। ওই যে আমাদের mister Coco, Missus Coco, mister নয় মিসেস কোকো।
মিসেস না, মিস।
হ্যাঁ, বিয়েও হয়নি, মিস। আমার ভুল হচ্ছে, আমার মেয়ে ধরিয়ে দিচ্ছে।
কুল পাচ্ছে না।
ও কুল গাছে, হ্যাঁ, আবার জানো জলে নেমে কুল পাচ্ছে, এই বুড়ো দি চেঁচাচ্ছিল, আমি আবার গেলাম।
কে
আর বলবে কে ওই ছেলেগুলো পাচ্ছিল, আমি বললাম বাবা দু চারটে পেরে খেয়ে চলে যা, দিয়ে আবার চলে গেল।
কে পাচ্ছে কুল? টমেটোর ঝাল খাবি? কাঁচা টমেটোর ঝাল নে,
ঠিক আছে বন্ধুরা, রাখছি আজকের মতো এখানে, আমি খেয়ে নিই।
একটা খেয়ে দেখ, ভালো খেতে লাগবে। বলছে না এটা কি মা? আমি খেয়ে দেখ কাঁচা টমেটোর ঝাল।
এই বাঁধাকপিটা এমনি।